পেজ নিয়ে যদি সফল হইতে চান তাহলে আপনার ভিতরে দুইটি জিনিস থাকতেই হবে। সেই দুইটা কি জিনিস দেখতে থাকুন, আমি অবশ্যই জানান দেব। তো প্রতিদিনকার মতো ঘুম থেকে উঠে অনেক অনেক নাস্তা টাস্তা বানানো, অনেক কাজ। তা আজকে হচ্ছে শুক্রবার, ভাবলাম আজকে আর আমি কোনো কাজ করবো না, আজকে আমি ঘুরতে যাব। আচ্ছা, মহিলা মানুষের কি কোনো শুক্রবার থাকতে নেই? পুরুষ মানুষের শুক্র শনিবার ছুটি থাকে, আমাদের কি কোনো ছুটি থাকে? তো প্রতি শুক্র শনিবারে আমাদের আরো মনে হয় কাজ আরো বেশি হয়। বাসায় তো ডাবল কাজ করতে হয়, অন্যদিন যা কাজ করি তার থেকে আরো শুক্র শনিবার অনেক বেশি কাজ। আর প্রতিদিনকার মতো সকালবেলা উঠে নাস্তা টাস্তা বানানো। তো ভাবছি আজকে আর কোনো কিছু করবো না, আজকে আমার শুক্রবার আমি কাটাবো, বাইরে নিয়ে চলো কোথাও ঘুরতে যাই, বেড়াতে যাই। তো কোথায় আর উনি আমাকে নিয়ে যাবে, মোল্লানটোর তো মসজিদ পর্যন্তই। তো উনি আমাকে নিয়ে বাইরে বেরিয়ে গেছে, তো আমরা যাইতেছি। আর যাইতে যাইতেই দেখতে পারবেন আমরা আসলে কোথায় যাইতেছি। তো যেই কথাটা বলতেছিলাম সেটা হচ্ছে, পেজ নিয়ে যদি সফল হইতে চান তাহলে অবশ্যই দুইটি জিনিস আপনার ভিতরে থাকতেই হবে। কি সেই দুইটা জিনিস সেটা নিয়ে বলবো। এখন বর্তমান সময়ে সবাই ঘরে ঘরে প্রত্যেকেই পেজ খুলে কাজ শুরু করছেন। আর অনেকেই তো না জেনেই এমনটা ধারণা করে বসেন যে পেজ খুলে ভিডিও আপলোড করলেই আমি সফল, টাকা চলে আসতেছে। এত সহজ কিন্তু না বিষয়টা। আর ফেসবুকের নিয়ম কানুন যে এত বেশি রেস্ট্রিক্টেড, মানে এত বেশি কঠিন হয়ে যাইতেছে, এটা আর কি বলবো, সবকিছু এখন আগের থেকে অনেক বেশি কঠিন হয়ে গেছে। কিন্তু যে দুইটা জিনিস লাগবেই, যেটা ছাড়া আপনি কখনোই সফল হইতে পারবেন না, সেটা হচ্ছে আপনার ভিতরে যদি ধৈর্য থাকে তাহলে আপনি সফল হইতে পারবেন। ধৈর্য যদি না থাকে তাহলে অনলাইন জগৎ আপনার জন্য না। এখানে হিউজ পরিমাণ ধৈর্য লাগবে, মোট কথা। এখানে আপস এন্ড ডাউন আছে, এই সব কিছু সহজভাবে মেনে নেওয়ার একটা মানে প্রবণতা থাকতে হবে। এটা হচ্ছে দুই নম্বর। একটা হচ্ছে এক নম্বর হচ্ছে ধৈর্য রাখতে হবে, দুই নম্বর হচ্ছে আপস এন্ড ডাউন যা আছে সবকিছু সহজভাবে মেনে নিতে হবে। এই তো আমরা চলে আসছি গ্রামের বাড়িতে, উনি আমাকে নিয়ে আসছে গ্রামের বাড়িতে। তো এখানে আজকে একটা ছোটখাটো আয়োজন আছে, তার জন্য এই তো মাটির চুলায় রান্না বান্না হচ্ছে। আমরা সবাই মিলে দুপুরবেলা একসাথে খাওয়া দাওয়া করব। তো তার একটা ছোটখাটো আয়োজন চলতেছে। তো এখানে মাছগুলা তো রান্না অর্ধেক অবস্থায় করে রাখছে, আর এগুলোকে ডালের ভিতরে ভেঙে ভেঙে দিতে হবে। তো আমাকে বলা হয়েছে যে এগুলোর কাঁটাগুলোকে আমি যেন ছাড়াই দিই। তো মাছগুলো বাছার দায়িত্ব আর কি আমার, কাঁটাগুলো ছাড়াই দিতেছিলাম। আর এখানে শ্বশুর শাশুড়ি সবার কবর আছে, সবাই কবর জিয়ারতে ব্যস্ত। তো এই সুযোগে আমি একটু খোলা খালি বাড়ি কেউ থাকে না, এটা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো গ্রামের বাড়িতে অনেক সুন্দর পরিবেশ, চারদিকে গাছপালা মনোরম। এই দুপুরবেলা মনে হয় ঠান্ডা ঠান্ডা লাগতেছে। আর গরমের ভিতরেও যেন গরমটা একটু কম অনুভব হইতেছে। তো এই তো গ্রামের বাড়িতে মানুষজন না থাকলে যা হয়, ফাঁকা ফাঁকা সবকিছু। তো বাচ্চারা খুবই আনন্দ করতেছিল, খেলাধুলা করতেছিল, আর সবাই মিলে একসাথে তো মাটির চুলায় রান্না বান্না হচ্ছে। তো আমরা একসাথে সবাই দুপুরে ইনশাল্লাহ খাওয়া দাওয়া করবো। যে কথা বলতেছিলাম সেটা হচ্ছে মেয়ে মানুষের আসলে কোনো কাজ করে শান্তি নেই। আপনি যে কাজ করতে যাবেন সেই কাজে কিছু না কিছু মানুষ থাকে ফ্যামিলিতে, এরা হচ্ছে প্রতিনিয়ত দোষ ধরতে থাকবে। তো আপনি চাকরি করেন সেটাও দোষ, আবার ঘরে বসে থাকেন বাচ্চা লালন পালন করেন সেটাও দোষ। আমি পেজ নিয়ে কাজ করতেছি এটা তো আরো মহা দোষ। এখানে মানে নানা রকম আলোচনা সমালোচনা, আর এগুলো সহজভাবে মেনে নিতে পারলেই আপনি সাকসেস হতে পারবেন। তো মোট কথা হচ্ছে ধৈর্য এবং হচ্ছে এরকম নানান উত্থান পতন প্রতিকূলতা আছে, এগুলো সহজভাবে মেনে নিলেই ইনশাল্লাহ সাকসেস হওয়া যাবে। তো এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।